বাংলা ভাষা থেকে জাপানিজ ভাষা শেখা পর্ব বারোতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাপানিজ ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দ, যে শব্দগুলো আমরা প্রতি মুহূর্তে জাপানি ব্যবহার করব এবং এই শব্দগুলো শিখলে আমরা জাপানি ভাষা খুব দ্রুত শিখতে পারবো ইনশাআল্লাহ। তো আসুন তাহলে শুরু করা যাক। বাংলা ভাষায় সংবাদপত্র, সংবাদপত্র জাপানিজ ভাষা হবে সিংবুং, সিংবুং মানে সংবাদপত্র। বাংলা ভাষায় চিঠি, চিঠি জাপানিজ ভাষা হবে থেগামি, থেগামি মানে চিঠি, থেগামি। বাংলা ভাষায় ম্যাগাজিন বা ম্যাগাজিন জাপানিজ ভাষা হবে জাসি, জাসি মানে ম্যাগাজিন বা ম্যাগাজিন। বাংলা ভাষায় দেখা করা জাপানিজ ভাষা হবে আউ, আউ মানে দেখা করা, কারোর সাথে দেখা করা, এটা হবে আউ। বাংলা ভাষায় লেখা, লেখা জাপানিজ ভাষা হবে খাক্কু, খাক্কু মানে লেখা, কোনো কিছু লেখা, খাক্কু। বাংলা ভাষায় দেখা, দেখা জাপানি ভাষা হবে মিরু, মিরু মানে দেখা, মিরু, মিরু মানে দেখা। বাংলা ভাষায় ডাকা মানে কাউকে ডাকা জাপানিজ ভাষা হবে ইয়োবু, ইয়োবু মানে কাউকে ডাকা, ইয়োবু। বাংলা ভাষায় পড়া, পড়া জাপানি ভাষা হবে ইয়োমু, ইয়োমু মানে পড়া, পড়া জাপানি ভাষা হবে ইয়োমু। বাংলা ভাষায় পানি, পানি জাপানি ভাষা হবে মিজু, মিজু মানে পানি, পানি মিজু, মিজু পানি। বাংলা ভাষায় বৃষ্টি, বৃষ্টি জাপানি ভাষা হবে আমে, আমে মানে বৃষ্টি, বৃষ্টি জাপানি ভাষা হবে আমে। বাংলা ভাষায় হোটেল, হোটেল জাপানিজ ভাষা হবে হোতেরু, হোতেরু মানে হোটেল, হোটেল জাপানিজ ভাষা হবে হোতেরু মানে হোটেল। বাংলা ভাষায় সংবাদ, সংবাদ জাপানিজ ভাষা হবে নিউজু, নিউসু, নিউসু মানে সংবাদ, নিউসু মানে সংবাদ। বাংলা ভাষায় বেরিয়ে আসা, বেরিয়ে আসা জাপানি ভাষা হবে দেরু, দেরু মানে বেরিয়ে আসা, কোনো জায়গা থেকে বেরিয়ে আসা জাপানি ভাষা হবে দেরু। বাংলা ভাষায় বেরিয়ে যাওয়া, বেরিয়ে যাওয়া জাপানি ভাষা হবে দেকাতেরু, দেকাতেরু মানে বেরিয়ে যাওয়া, দেকাতেরু। বাংলা ভাষায় মাংস, মাংস জাপানিজ ভাষা হবে নিকু, নিকু মাংস। এর জাপানিজ ভাষা হবে নিকু, নিকু শব্দের অর্থ মাংস। বাংলা ভাষায় গন্ধ, গন্ধ। জাপানিজ ভাষা হবে খাওরি, খাওরি মানে গন্ধ, কোনো কিছু গন্ধ। জাপানিজ ভাষা হবে খাওরি। বাংলা ভাষায় অপেক্ষা, অপেক্ষা। জাপানিজ ভাষা হবে মাতু, মাতু মানে অপেক্ষা, অপেক্ষা জাপানিজ ভাষা হবে মাতু। বাংলা ভাষায় রং করা, রং করা। জাপানিজ ভাষা হবে সমেরু, সমেরু মানে রং করা, কোনো কিছু রং করা। জাপানিজ ভাষা হবে সমেরু। বাংলা ভাষায় বিক্রি করা, বিক্রি করা। জাপানিজ ভাষা হবে উরু, উরু মানে বিক্রি করা, কোনো কিছু বিক্রি করা। জাপানিজ ভাষা হবে উরু। বাংলা ভাষায় ডাকা, ডাকা। জাপানিজ ভাষা হবে ইয়োবু, কাউকে ডাকা। এ জাপানিজ ভাষা হবে ইয়োবু, ডাকা। বাংলা ভাষায় পড়াশোনা, পড়াশোনা। জাপানিজ ভাষা হবে ব্যাংক, ব্যাংক মানে পড়াশোনা, পড়াশোনা জাপানিজ ভাষা হবে ব্যাংক, ব্যাংক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।